বর্ষা আসছে, আর এই বর্ষার পরে পরেই কিন্তু আমাদের যে গাছপালাগুলো থাকে তাতেই কিন্তু প্রচুর পরিমাণে এই মিলিবাগ আর জাগ পোকার আক্রমণ হবে। আজকে আমি খুব সহজেই একটা নিম অয়েল বাড়িতে বানিয়ে দেখাবো। এরকম করে একটা নিম অয়েল আপনারা যদি বাড়িতে তৈরি করে রেখে দেন আর বৃষ্টির পরে পরেই যদি গাছে ভালো করে এরকম স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম গাছে পোকা আক্রমণ হবে না, গাছগুলো ভালো থাকবে। আর একটা গাছে যদি পোকার আক্রমণ হয়ে যায় তাহলে কিন্তু ছাদে যত গাছ আছে সমস্ত গাছেই কিন্তু পোকার আক্রমণ লেগে যায়। তাই জন্য নিম অয়েল বানাবো। প্রথমেই লাগবে নিম পাতা। কিছুটা নিম পাতা আমি নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব, কিছুই ফেলা যাবে না, সমস্তটাই দিয়ে দিতে হবে। আর 2 গ্লাস মতন জল দিয়ে দেবো। ভালো করে একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব যতক্ষণ না 1 গ্লাস মতন জল হচ্ছে ততক্ষণ। ভালো করে ফোটানো হয়ে গেলে তার মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দেবো। বেশ খানিকটা ফুটে আসবে, তারপরে আমি দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ। হলুদও জানেন কতটা অ্যান্টিফাঙ্গালের কাজ করে, ভীষণ ভালো। এই বর্ষার সময় কিন্তু এই হলুদ দিয়ে স্প্রে করলেও খুব ভালো থাকে গাছগুলো। আর আমি বলেছি যেহেতু নিম অয়েল, তাই কিছু একটা তেল দিতে হবে। আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আপনাদের কাছে যেটা তেল আছে সেটাই দিয়ে দেবেন, 1 চামচ মতন বা 1.5 চামচ মতন, যার যেরকম জল সেরকম দিয়ে এবার কিছুটা এরকম ফুটিয়ে নেব। নিয়ে বেশ দেখছেন কালারটা কি সুন্দর হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে আমি এর মধ্যে কিছুটা কর্পূর দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ ঠান্ডা হয়, তারপর আমি গাছে স্প্রে করব। এভাবে ঠান্ডা হোক। ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি কিছুটা পাতা তুলে আলাদা করে রেখে দেবো আর জলটাকে আমি ছেঁকে নেবো। ছেঁকে কিন্তু একটা কাচের বোতলে রেখে দিতে পারি। এখানে দেখুন আমি কিছুটা রসুন দেখাচ্ছি। আপনারা যদি কর্পূর দিতে না চান বা না হাতের কাছে না থাকে তাহলে কিন্তু কিছুটা রসুনও থেঁতো করে দিয়ে দিতে পারেন, ভালো কাজ করবে। এইভাবে আমি কাঁচের বোতলে ছেঁকে রেখে দেবো, দুদিন মতন ব্যবহার করতে পারবো। আর এই যে পাতাগুলো আমি নিয়েছিলাম, পাতাগুলো কিন্তু ফেলার নয়, টবের চারপাশে এরকম করে গেঁথে দিতে পারেন অল্প অল্প করে। এখানেও কিন্তু পিঁপড়ের আক্রমণ থেকে গাছটাকে রক্ষা করবে, মাটিটাও খুব ভালো থাকবে। কিছুই ফেলার নয়, সমস্তটাই কিন্তু আমাদের গাছে লেগে যায়। আর এই বর্ষার সময় প্রচুর পরিমাণে টবে আগাছা জন্মায়, সেই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দেবেন, তাহলে কিন্তু আর কোনো রকম পোকার আক্রমণ হতে একদম দেবে না। আর যদি এই আগাছাগুলো বেশি থাকে তাহলেই কিন্তু খুব পরিমাণে এখানে পোকার আক্রমণ হয়, কেঁচো, শামুক, কেন্ন এগুলো দেখা দেয়। তাই জন্য টবটা সবসময় পরিষ্কার রাখবেন। আমি যে অয়েলটা মিশিয়েছিলাম একটু হলুদটা থাকে তাই জন্য নিচে বসে যায়, ভালো করে পাতা কিছু একটা দিয়ে ঘাঁটিয়ে নিতে হবে। ঘেঁটে নিয়ে আমি দেখুন ছেঁকে নিচ্ছি ভালো করে, যাতে স্প্রে বোতলটা না খারাপ হয়ে যায় তাই জন্য। আর পরিষ্কার জল কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি একদম একটা 1 লিটার জল করে নিয়েছি। এরপরে যখনই বৃষ্টি হবে তারপরে পরে যখন রোদ্দুর উঠবে বা বিকেলের দিকে ভালো করে এরকম করে গাছটাকে পরিষ্কার করে দেবো। যতবার আমরা এরকম করে যদি পরিষ্কার করে দিতে পারি, কোনো রকম দেখবেন গাছে এরকম পোকার আক্রমণ আর হবেই না, কোনো রকম পোকা ফাঙ্গাস কিচ্ছু লাগবে না, বা যে সাদা মাকড় লাল মাকড়ের আক্রমণ হয় কিছুই হবে না। একদম জৈবভাবেই যে আমি পরিষ্কার করছি, এর জন্য গাছেরও কোনো ক্ষতি হবে না। আমরা কিন্তু প্রতিদিন চাইলে প্রতিদিনও পরিষ্কার করতে পারি। তবে যখন বৃষ্টি একদম 2-3 দিন ধরে একদম হচ্ছে টানা বৃষ্টি, তখন কিন্তু করার দরকার নেই।
যখন একদিন পর পর হচ্ছে বা দুদিন পর পর হচ্ছে তখনই আমরা স্প্রে করব। টানা যখন বৃষ্টি হবে তখন কিন্তু করব না, তাহলে কিন্তু এই যে আমি পেস্টিসাইডটা ব্যবহার করব তার কোনো গুণাগুণই থাকবে না, জলে ধুয়ে যাবে। তাই জন্য এইভাবে কিন্তু আপনারা করতে পারেন খুব সহজ উপায়। নামি দামি কোনো রকম স্প্রে আমাদের কেনার দরকার পড়বে না, ফাঙ্গিসাইড কেনার দরকার পড়বে না। ঘরে একটু কষ্ট করে নিম পাতা জোগাড় করে এরকম অয়েল একটা বানিয়ে নিতে পারলেই কিন্তু সারা বছর আমাদের গাছগুলোকে রক্ষা করবে। আমরা কিন্তু এইভাবে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। ভীষণ ভালো একটা উপায়, আপনারা করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এছাড়াও আমার ভিডিওতে অনেক রকম এরকম আমার চ্যানেলে ভিডিও আছে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড বানানোর, আপনারা চাইলে একটু দেখেও নিতে পারেন যদি আপনাদের কোনো উপকারে আসে। তাই জন্য এটা খুব সহজ উপায় আর সহজভাবেই আমি করতে চাইলাম, আপনাদেরকে দেখাতে চাইলাম। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা করবেন। আপনাদের যেই উপায়টা মনে হচ্ছে সহজ, হাতের কাছে যেটা আছে সেটাই করতে পারেন। আর এইভাবে গাছগুলোকে রক্ষা করুন, গাছগুলোকে বাঁচিয়ে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার ভালো লাগবে। আর নেক্সট ভিডিওর জন্য তাহলে অপেক্ষা করতে পারবেন।